প্রতিদিন কত কেজি দুধ বেচেন?
প্রতিদিন 40, 50, ভিতরে হলে 150 লিটার, 200 লিটার এরকম।
দুধে কোনো পানি নাই।
না ভাই, পানি নাই, পানি নাই, কেমিক্যাল নাই
যদি আপনার এই দুধে পানি না থাকে তাহলে আপনি পুরস্কৃত হবেন, আপনাকে একটা বালতি পুরস্কার দেওয়া হবে।
ইনশাল্লাহ ভাই।
আর যদি আপনার এই দুধে পানি থাকে তাহলে যে আপনি পানি বেচেন, এটা সকলের সামনে আপনার ক্ষমা চাইতে হবে। যদি পানি না বেচেন তাহলে আপনি পুরস্কার পাবেন। কি পাবেন? একটা বালতি পাবেন। তাহলে আপনার দুধকে আমি পরীক্ষা করব, আপনি রাজি আছেন? বুঝেন, পানি দিলে পরীক্ষা করতে কোয়েন না, আর পানি না দিলে পরীক্ষা করতে বলেন।
না ভাই, প্যান্টের দেনা যেরকম আমরা কোম্পানি দেয় ওরকম না ভাই।
পানি দেন নাই, আপনি তো বলছেন আপনি নিজে সেকে নিয়ে আসেন, তাই না?
জি ভাই,
আপনি সেকে নিয়ে আসেন, আপনার কনফিডেন্স এই দুধে কোনো পানি নাই, এই গাভীর দুধে কোনো পানি নাই, তাই না? তাইলে আমি পরীক্ষা করি, অনুমতি দিলেন? আচ্ছা ঠিক আছে, দেখি ভাই। না, বড় ভাই বলছে যদি এনার দুধে উনি নিজে থাকে, আমার কাছে প্রমাণ আছে, যদি উনি বলছে ওনার দুধে কোনো পানি নাই, আর আমি ভাইকে বলছি যদি আপনার দুধে পানি না থাকে তাহলে ওনাকে পুরস্কৃত করব। কথাটা কি ভালো? কি পুরস্কার দিব? একটা বালতি। এখানে বালতির দোকান আছে না? ভারী দোকানে বালতি আছে? এই দোকানে আপনাকে একটা বালতি দেওয়া হবে। আমি মেশিন বের করি।
আমরা যেরকম এরকমই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাইলে আপনারা কি দুধ পরীক্ষা দেখছেন কখনো? দেখেন নাই? আজকে যদি পরীক্ষা করি কেমন হয়? ভালো হবে? যদি এনার দুধ ভালো হয় ইনি পুরস্কার পাবে, আপনাকে বালতি পুরস্কার দেওয়া হবে। কত লিটার? 15 লিটারের একটা বালতি আপনাকে দেওয়া হবে, ঠিক আছে? তাহলে পরীক্ষা কোনোদিন দেখছেন আপনি?
হ্যাঁ ভাই, আমরা যেরকম
না, উনি বলছে যদি পানি থাকে উনি সাজা মেনে নিবে। কি সাজা সেটা পরে। আচ্ছা, আমি তাইলে এখন সব থেকে ভালোটা খুলো।
না, আপনি নেন, বাসে নেন ভাই, সমস্যা
না না, আপনি একটা খুলেন, আপনার হাত দিয়ে খুলেন আপনি, এটা তো মানুষ দেখবে। আমি আপনাকে বললাম যে ভাই পরীক্ষার ভালো অনুমতি দিয়েছেন, এটা এখানে রাখেন, এটা একটা খুলেন, দুটো এই পর্যন্ত আনেন দুধটা। দেখা যাক, ভাই প্রতিদিন 40 থেকে 50 কেজি দুধ বিক্রি করে। আজকে ভাইয়ের দুধটা পরীক্ষা হবে, আপনার সবাই অনুমতি দেন, পরীক্ষা করব? পরীক্ষা করব? করব? আলহামদুলিল্লাহ। দেখা যাক ভাইয়ের গাভীর দুধের কি অবস্থা। 30% ডুবে গেছে, দাঁড়ান আমি দেখাইতেছি। এটার একটা মাপ আসছে ভাই, আর একটা খুলেন।
আপনি খুলেন ভাই, সমস্যা
না না, আমি তো এক হাত দিয়ে কিভাবে খুলবো? এটার মাপটা না আমি এখনো তো বলি নাই। আর একটা পরীক্ষা করি, সব এক কিনা দেখতে হবে না আমাদের। আপনি কিনা খান নাকি? কিনে খান? আচ্ছা আচ্ছা, আমরা সবাই কিনে খাই, আর লাগবে না।
আর না দুটো আছে।
হ্যাঁ, এটার একটা মাপ আসছে, হ্যাঁ দেন, এটার মাপটা দেখি।
মামু আজ না পরীক্ষা করে সমস্যা নাই তো।
30% ডুবে গেছে। আচ্ছা, আপনি নিজে থাকেন, দুইটা পরীক্ষা করলাম, তার মানে কি আরো দুইটা করা দরকার?
হ্যাঁ ভাই, নিয়ে এসেছি।
না, এতেই হবে, এতেই হবে, আর লাগবে না। আর বাবা আমি তো বলবো, আমি কি বলছি, ওনাকে 15 লিটারই একটা বালতি দেওয়া হবে। কি দেওয়া হবে? ওনার যে সততার মূল্য একটা আছে না, 15 লিটারই একটা আরএফএলের বালতি। তোমার দুধ এটা মাপ আসছে হলে আমি তোমাকে দেখাই, এই যে 30% একটু ডুবে গেছে, একটু ডুবে গেছে। যেহেতু তুমি 50 কেজি দুধ বেচো, তোমার দুধটা ভালো, কিন্তু ওই যে আমরা দেশ গ্রামে একটা ভাষা বলি, কি বলি, যে ওই যে ডেকসি ধুয়ে একটু দেয় না, ওই ডেকসি ধুয়ে একটু দেয়, ওইটা বিষয় না, ওইটার জন্য আমরা খুশি। ইনার দুধ অনেক ভালো, আপনারা সকলেই কিনে খাবেন। কত কেজি বেচেন ভাই?
80 টাকা কেজি ভাই।
80 টাকা কেজি বেচেন। আগে পরে কোনোদিন পরীক্ষা দেখছিলেন?
দেখছি আমার আরো মেলা লোক আসছিল আমার দোকানে, দোকান থেকে পরীক্ষা করে
দেখছিলেন? তাহলে আপনাকে একটা বালতি দেওয়া হবে। বালতি কোন দোকানে আছে?
বলতে পারলাম।
তাহলে ভাই আপনাকে বালতি পুরস্কার দেওয়া হবে। কেমন লাগবে?
ভালো ভাই, খুশি।
কেমন লাগবে ভাইরা? এই যে ভাইয়ের হাত দিয়ে এই ভাইকে এখন তার ভালো দুধ পাইছি, একটা বালতি পুরস্কার দেওয়া হবে। আপনার হাত দিয়ে দেন। নেন, তুমি দাঁড়াও ছোট ভাই দাঁড়াও। এই ভাইয়ের দুধে কোনো ভেজাল নাই। এই জায়গার নাম কি? এই জায়গার নাম হচ্ছে চান্দুরা পল্লী বিদ্যুৎ, ঢাকা গাজীপুর চান্দুরা পল্লী বিদ্যুৎ। এই ভাই প্রতিদিন 50 কেজি করে দুধ বিক্রি করে। এনার দুধ অনেক ভালো, ওনাকে বালতি পুরস্কার দেওয়া হলো। ভাই দেন, হাতে দেন। ভাই বালতি ভাই আপনার কেমন লাগতেছে? সবসময় সততার সাথে কাজ করবেন, ভালো দুধ বিক্রি করবেন, এবং কি যারা ভেজাল দুধ দেয় তাদের বিপক্ষে থাকবেন। কি বলেন? কেমন হলো সবাই বলেন?
ঠিক আছে,
ঠিক আছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে ভাইরা। আচ্ছা, যখনই আপনাদের যে কোনো বাজারে ভেজাল দুধ মনে হবে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ওই বাজারে আপনাদের মেশিন নিয়ে যাবো, এবং কি মেশিন আমার কাছ থেকে চাইলে আপনারা কিনতে পারেন। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।